টঙ্গী জয়দেবপুর। এই যে জমিটি একশো উনত্রিশ শতাংশ জমি, এই যে বাউন্ডারি করা, এই যে রাস্তা, হাইওয়ে রাস্তাটা, এই যে এই যে হাইওয়ে রাস্তা, এই যে বাউন্ডারি করা, পাশে হাইরাজ বিল্ডিং, একদম হাইরাজ বিল্ডিং এর ইয়া কি বলে আপনার মেন রোড থেকে এই যে লোকটা বসে রয়েছে ওই যে ওই পর্যন্ত, ওই লোকটা বসে রয়েছে ওই পর্যন্ত। এই যে ওই জয়দেবপুর বাস স্ট্যান্ড ওই যে দেখা যায় কাছে একদম। এই যে গেট, বিশাল জায়গা, এই যে একশো উনত্রিশ শতাংশ জায়গা, এই বাউন্ডারি করা, যে গ্যাসের ইয়ে আছে ভিতরে, ইন্ডাস্ট্রিয়াল গ্যাস আছে ভিতরে, যেটা ইন্ডাস্ট্রিয়াল গ্যাস, যেটা এটা হলো গ্যাস, গ্যাস সহই। যে ওই যে বাউন্ডারি, এটা হলো গ্যাসের ইয়ে আর কি, ওইটার পরে পরে জায়গা আছে আরো, ওই যে বাউন্ডারি, ওই বাউন্ডারিটাই আর কি, ওই যে টঙ্গী জয়দেবপুরে আর কি ইন্ডাস্ট্রিয়াল প্লট, বা এখানে হসপিটাল করা যাবে চাইলে, সুন্দর এটা, বা টঙ্গী জয়দেবপুর বাস স্ট্যান্ডের সাথে সুন্দর একটি জায়গা। এই যে এই যে দেখে বাউন্ডারি করা, বিশাল এরিয়া। এই যে।
চলেন ভাই। মেন রোডটা হলো এই যে এই যে এই যে বাউন্ডারি, মেন রোডের পাশে যে বাউন্ডারি। একশো উনত্রিশ শতাংশ জায়গা টঙ্গী টঙ্গী জয়দেবপুর এলাকায়, টঙ্গী জয়দেবপুর বাস স্ট্যান্ডের পাশে। ইন্ডাস্ট্রির জন্য ইন্ডাস্ট্রির জন্য নিলে হবে, বা এটা হসপিটাল করা যাবে, বা যে কোনো প্রতিষ্ঠান করা যাবে। আবার এখানে গ্যাস আছে, ইন্ডাস্ট্রিয়াল গ্যাস।